আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো আজকে আর একটা নতুন ভিডিও শেয়ার করতাম যাইলাম আপনার লগে। তো লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, সাথে থাকা বেল আইকনটি অন করবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। তো দেখতে পারা রান্না বাড়া করলাম। তো চিংড়ি মাছ নিছি আর মাংস নিছি, আর এই যে দেখতে পারা লাউর বাকল রাখছিলাম গতকালকের, তো এগুলা দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। তো এগুলা রেডি করলাম রান্নার লাগে। তো চিংড়ি মাছটা লাউ দিয়ে আর পেঁয়াজ মরিচ হলুদ দিয়া লবণ দিয়ে এই যে লাউর বাকলের তরকারিটা রান্নাটা দিলাইলাম। আর এদিকে এই যে চপের মাংস রান্নার লাগে দিছিলাম। তো এগুলার একটু নাইরা সাইরা দিব, আদা রসুন পেঁয়াজ দিয়ে দিছিলাম, গরম মশলা দিয়ে, আর বাকি মশলাটা পরে দিলাম মাংসটা কষা হয়ে গেলে। তো রান্না বাড়া করলাম আজকে। তো রেডিমেড মশলা দিলাম, এগুলা দেয়া চোপা মাংস বোনা করলাম। আর কেতা খাইতাম আসলাম যে ও রান্না বাড়াটা করলাম। বিশেষ করে আজকে আমার আম্মা যাইবাগে বাংলাদেশও, তার লাগে রান্না বাড়া করলাম। অত বেশি কিছু করলাম না রান্নার লাগে, চিংড়ি বোনা করবো। আর এই যে লার বাকল দিয়ে চিংড়ি মাছ দিয়ে শুটকি দিয়ে রান্না করলাম, আর চপা মাংস আর একটু আলু ভাজি করবো। এইগুলা আজকে রান্না বাড়া আর আপনারা লগে শেয়ার করবো সব কিছু যতটুকু সম্ভব। তো আপনারা লগে থেকে পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা। তো চিংড়ি বোনা একবারে সিম্পলভাবে করলাম আর জাল কম দিয়ে করলাম, কারণ আমার আম্মা জাল খাইতে পারেন না আর আমার বাচ্চা তো পছন্দ করেন, তার লাগে চিংড়ি মাছও কোনো জাল দিলাম না এক্সট্রা, আর একবারে কম জাল দিয়ে রান্না করলাম। তো মাছটাও দিলাইলাম রান্নার লাগে। তো রান্নাটা আমার প্রায় শেষ। তো এগুলো হয়েছে গিয়ে আজকের রান্না বান্না। এই যে আলু ভাজি করলাম আর কদুর বাখলর ফুটকি শিরা আর চাপা মাংস বোনা করছি। তো এগুলো হয়েছে গিয়ে আজকের রান্না বান্না আর চিংড়ি বোনা।
তো পরের দিন সকালবেলা ওইটা নাস্তার লাগে যে আটার রুটি বানাইলাম, আর যে আলু ভাজি করছি আর মাংস তরকারি আছে, এগুলা দিয়ে সকালের নাস্তা। তো আটা রুটি বললাম, তো ভাবলাম যে আপনার লগে একটু শেয়ার করি আজকের সকালটা। তো রুটি বলা আমার রয়ে গেছে, এখনও খেয়ে উঠছই না ঘুমতনে, শুধু আমিও উঠলাম সকাল সকাল, ওইটা সব কিছু রেডি করলাম। আর এই যে আমার লাগে চা বানাইলাম, চা খাইলাম। তো ভাবলাম যে রোদে উঠে যা আমার গাছ আইন তো একটু পানি দিলাই। তো এই নাগামরিচের গাছ আর কদুর গাছ এগুলা আর ডেঙ্গার গাছও, এগুলার মধ্যে পানি দিলাম। তো আমার পানি দেওয়া শেষ হয়ে গেছে। তখন আমার ছেলে বেড থেকে উঠে আইয়ে সিটির মাঝে ঘুমাই রয়েছেন। আর এদিকে আমার আম্মা সকালে নামাজ পড়া ঘুমতে উঠতে আবার সিটির মাঝে ঘুমাই রয়েছেন, আর এদিকে এখনও ঘুমো রয়েছেন বেডও। তো আমার আম্মার লাগেজ উগেজ বান্ধ হয়ে গেছে। তো সকালেও আস্তে আস্তে উঠে দিলা, আমিও ব্রেকফাস্ট লাগে রেডি করে নিলাম, যে আলু ভাজি আর মাংস তরকারি। তো আজকে আমার আম্মা যাইবা কি দেশ, তো সকলে দোয়া করবা আমার আম্মার লাগে যাতে সুস্থ মতো সহি সালামতে দেশও যাইতে পারেন, পৌঁছতে পারেন। আর দোয়া করবা যাতে সুস্থ থাকেন। আর জানি না কোন দিন দেখা হইব, আল্লাহ যখন বাঁচাই রাখেন ইনশাআল্লাহ আবারও দেখা হইব। তো দোয়া করবা আগে সবাই। তো এই যে আমরা বাড়াই গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে আম্মারে বিদায় দেওয়ার লাগে।
তো আপনারা লগে মাতে মাতে আমরা আইলাম এয়ারপোর্টের কাছাকাছি। আর খুব সুন্দর ওয়েদারও দেখতে পারা মানুষজন কিভাবে ওয়েদার এনজয় করা, আর খুবই গরমও। তো আইলাম আমরা এয়ারপোর্ট, দেখতে পারা জমার মাঝে আটকা পড়ছি, লাইনও আছি আমরাও। তো আমরা আইলাম এয়ারপোর্ট, তো গাড়িতে নাইমা আমার লাগেজ লইয়া আমরা এয়ারপোর্টের ভিতরে হামাই দিলাম। তারপরে আমার ছেলে আগে আগে আটরা আর আমরা মাঝে করে করে আটরাম। তো এদিকে আমার ভাই ভাবিও সবাইও আইছেন তারা। তো আমার আমার লগে আমার ভাইও যাইরা দেশ বাংলাদেশও। তো টেনশন নাই, চিন্তা নাই ফটো লাগে যে একলা কিলা যাইবা। তো ভাই লগে আছেন, আমার ভাই যাইরা বাংলাদেশও। তো সবাই দোয়া করবা যাতে সহি সালামতে তারা পৌঁছিতে পারেন বাংলাদেশে। এই যে আমার আম্মা লাগেজগুলো লইয়া যাইরা। তো বিদায় জানাইলে আম্মারেও বাইরে। তো আমরা বিদায় জানাইয়া আইলাম, অনেকক্ষণ আসলাম আমরা ওখানেও এয়ারপোর্টের ভিতরে। তো ফটো ভিডিও সবাই তুললাম, সবাই মিললা একটু মেমোরি রাখলাম সবার সাথে ভিডিও ফটো তুলিয়া। তো এই যে আমরা বাড়ি গেলাম, এখন আইরাম গরো। তো এই যে আমার ছেলে আমার জিজ্ঞাসা করে আম্মা নানু কই, নানুরে আনছি না কেনে, এখন নানু বাংলাদেশে গেছেন কি, এখন নানু বাংলাদেশে গেছেন কি, অলরেডি মিস করা নানুরে।
তো আসার সময় যে কিছু খাবার নিয়ে আইলাম বাচ্চাদের লাগে, আমার বড় গুরুন্তরে দিয়ে গেছিলাম কি করো, তো তারা লাগে নিয়ে আইলাম খানি, তো পিৎজা আর চিকেন। তো আমরা সবাই মিলে কি খাইলাম। তো আজ এ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। আর দোয়া করবা আমরা সবার লাগে।